যে আমলে মা ফাতেমার আগে কাঠুরিয়ার স্ত্রী জান্নাতে যাবে একদিন হজরত মুহাম্মদ সাল্লাহ ফাতেমা সাল্লাম তালাহান রাজিয়ালকে ডেকে বললেন হে ফাতেমা এই মদিনায় এমন একজন কাঠুরিয়ার স্ত্রী থাকে সে এমন একটি আমল করে যে আমলের কারণে সে তোমার আগে জান্নাতে প্রবেশ করবে হুজুরে পাক সাল্লা সাল্লাম এর কথা শুনে হজরত ফাতে মারা তাআলা আনহা বললেন আব্বা জান এটা কীভাবে সম্ভব আমি জান্নাতের সকল মহিলাদের সর্দারি কিভাবে কীভাবে কোনো মহিলা আমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে জান্নাতের পূর্বে প্রবেশ করার আকাঙ্ক্ষা সকলেই রয়েছে আব্বা জান দয়া করে আপনি আমাকে সেই কাঠুরিয়ার স্ত্রীর ঠিকানা বলুন আমি যাতে দেখে আসতে পারি সে কি এমন আমল করে যে আমলের কারণে সে আমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে মুহাম্মদ সাল্লাই সাল্লাম তখন তাকে বললেন ফাতেমা আজকে তুমি বাড়ি ফিরে যাও কিছুদিন পরে আমি তোমাকে দেখে নেব এবং আমি তোমাকে সেই কাঠুরিয়ার স্ত্রীর ঠিকানা বলে দেব নুজুরে পাক সাল্লাল্লাহুয়ালাইসাল্লাম এর এই কথা শোনার পরে হযরত ফাতেমা আদিয়াল্লাহ তাল আনহা বাড়ি ফিরে আসলেন এইভাবে বেশ কিছুদিন অতিবাহিত হয়ে গেল এর মধ্যে হযরত ফাতেমা আদিয়াল্লাহ তাল আনহা অসুস্থ হয়ে পড়লেন একে তো তিনি অসুস্থ অন্যদিকে একাধারে তিন দিন তার বাড়িতে কোনো খাবার ছিল না খাবার না খেয়ে এবং অসুস্থতার কারণে হজরত ফাতেমা রাজি আল্লাহ আনহা খুবই দুর্বল হয়ে পড়লেন সেরে খোদা হজরত আলীর কাছে তখন কোনো অর্থ ছিল না যেটা দিয়ে হজরত আলী কোনো খাবার কিনে নিয়ে আসতে পারতো তিন দিন অতিবাহিত হবার পরে হজরত ফাতেমা রাজি আনহা হজরত আলী রাজি একটি কাপড় দিয়ে বললেন হে আমার প্রিয় স্বামী আপনার হয়তো মনে আছে আব্বা যান মোহাম্মদ সাল সাল্লাম আমাদের বিয়ের সময় এই কাপড়টি আমাকে হাদিয়া স্বরূপ দিয়েছিলেন এটি অত্যন্ত বরকতময় একটি কাপড় আমার মন চাচ্ছে না যে এই কাপড়টি আমি বিক্রি করে দেই কিন্তু তারপরেও যেহেতু আমাদের ঘরে তিন দিন যাবৎ কোনো খাবার নেই তাই আপনাকে এই বরকতময় কাপড়টি আমি দিয়ে দিচ্ছি আপনি এটিকে বাজারে বিক্রি করে এর মূল্য দিয়ে আপনি কিছু খাবার নিয়ে আসুন হজরত আলী রাজি আল্লাহ তালহু হজরত ফাতেমা রাজি আল্লাহ কাছ থেকে সেই কাপড়টি নিয়ে বিক্রি করার উদ্দেশ্যে বাজারের দিকে রওনা হল তিনি কাপড়টি নিয়ে বাজারে পৌঁছিলেন এবং সেটি বিক্রি করার জন্য অনেক ক্রেতাকে দেখালেন কিন্তু কাপড়টি অত্যন্ত পুরনো হওয়ায় সেটি কেনার জন্য কেউ আগ্রহ হচ্ছিল না এই কারণে হজরত আলী রাজিয়াল অত্যন্ত নিরাশ হয়ে পড়লেন তখন তিনি আল্লাহ রাবুল আলমিনের দরবারে করলেন হে রাবুল আলমিন এই কাপড়টি অত্যন্ত পুরাতন তাই এটিকে কেনার জন্য কোনো ক্রেতা আগ্রহ দেখাচ্ছে না আজ দিন দিন যাবৎ নবী জি সাল্লিয় সাল্লাম এর কলিজার টুকরো হজরত ফাতেমা রাতে আলাহু আনহা ও হাসান হুসাইন না খেয়ে আছে হে রাব্বুল আলামিন আজকে যদি আমি এই কাপড়টি বাজারে বিক্রি করে এর মূল্য দিয়ে খাবার কিনে বাড়িতে না যেতে পারি তাহলে আজকেও তাদেরকে না খেয়ে থাকতে হবে আপনি এই কাপড়টি কেনার জন্য একজন ক্রেতার ব্যবস্থা করে দিন সেরে খোদা হজরত আহলিরা দিয়াল্লাহ তালা আনহু এই দোয়ার পরে একজন ক্রেতা আক্রমণ করল। এবং সে তাকে প্রশ্ন করলো আলী কি এই কাপড়টি বিক্রি করতে চাও আলী তু বললেন জনাব আমি তো এই কাপড়টি বিক্রি করার জন্যই বাজারে নিয়ে এসেছি তখন সে বলল, কি পরিমাণ অর্থ দিলে তুমি এই কাপড়টি বিক্রি করবে আলী এই কাপড়টি অত্যন্ত পুরাতন এর মূল্য সর্বোচ্চ এক দিরহাম কিংবা দুই দীর্হাম হতে পারে তাই তিনি কোনো দাম না চেয়ে বললেন জনাব আপনার যা মর্জি তাই প্রদান করুন আমি নিজ থেকেই এই কাপড়টির কোনো দাম চাচ্ছি না তখন সেই ক্রেতা বলল আমি ছয় দিয়ে হাম দিয়ে এই কাপড়টি ক্রয় করতে চাই তুমি কি বিক্রি করতে রাজি আছো হজরতা আলী রাতি আল্লাহ আনহা খুশির সাথে রাজি হয়ে গেলেন এবং বললেন জনাব আপনি আমাকে ছয় বীর হাম দিয়ে এই কাপড়টি ক্রয় করতে পারেন এরপর ক্রেতা হজরত আলী রাতি আল্লাহ তাল আনহা হাম দিল এবং হজরত আলী রাজি আল্লাহ তালা আনু তাকে সেই কাপড়টি হস্তান্তর করলেন ওদিকে আল্লাহ রাবগুলা আলামিনের এক একদল ফেরেস্তা অন্য আরেক দল ফেরেস্তাকে বলতে লাগল নবীজি সাল্লাহ সাল্লাম এর সাহাবিরা অত্যন্ত দানশীল তারা সুখে দুঃখে সর্ব অবস্থায় দান করে ফেরেশতাদের এই কথা শুনে অপর এক দল ফেরেশতা বলল আল্লাহর নবী সাহাবিরা দান করে এটা ঠিক কথা কিন্তু তারা সুখে দুঃখে সবসময় দান করে না তাদের হাতে যদি কিছু থাকে তাহলেই তারা দান করে এবং তাদের হাতে থাকা জিনিসটার প্রয়োজন যদি তাদের নিজেদের থাকে তখন তারা সেই জিনিসটি দান করে না ফেরিস্তাদের এই ঝগড়ার সমাধান করতে আল্লাহ রাবুল আলম তাদেরকে বললেন হে আমার তোমরা পরস্পরের মধ্যে ঝগড়া করো না এই বিষয়টি পরীক্ষা করার জন্য শেরেখদা আলীর কাছে চলে যাও সে শয়দির হাম দিয়ে একটি কাপড় বিক্রি করেছে আর এই হাম তার অত্যন্ত প্রয়োজন তোমরা আলীর কাছে সে ছয় দীরহাম চেয়ে দেখো সে তোমাদের দেয় কিনা আর এর মধ্যে তোমাদের ঝগড়ার সমাধান হয়ে যাবে আল্লাহ রাবুল আলমিনের পক্ষ থেকে এই নির্দেশ লাভের পর একজন ফেরেস্তা ফকির বেশে হজরত আলী রাদিয়াল্লা তাল কাছে আগমন করলেন সেক্ষা হজরত আলী রাদিয়াল তালু সেই ছয় হাম দিয়ে খাবার কিনতে যাচ্ছিলেন ইতিমধ্যে ফকির বেশে সেই ফেরেশতা বললেন হে আল্লাহর বান্দা আমি কয়েকদিন যাবৎ না খেয়ে রয়েছি দীর্ঘদিন না খেয়ে থাকার কারণে আমার শরীরে সামান্যতম নড়াচড়া করার শক্তি নেই আমি আল্লাহর অস্তে তোমার কাছে কিছু ফরিয়াদ করছি যদি তুমি তোমার কাছে কোনো অর্থ থাকে দয়া করে আমাকে সেগুলো দান করো যাতে সেই অর্থ দিয়ে আমি খাবার কিনতে পারি এবং আমার ক্ষুধার জ্বালা নিবারণ করতে পারি কুকিরের এই প্রার্থনা শুনে রাধি আল্লাহ ভাবতে লাগলেন হে আল্লাহ আজ তিন দিন যাবত আমার স্ত্রী ও সন্তানেরা না খেয়ে রয়েছে তিন দিন পরে আমার স্ত্রী ফাতেমা কাপড় বিক্রি করতে দিলেন বলা ছিল সেই কাপড় বিক্রি করে তার অর্থ দিয়ে আমি তাদের জন্য কিছু খাবার কিনে নিয়ে যাব কিন্তু এখন আল্লাহর এক অসহায় বান্দা আমার কাছে ভিক্ষা প্রার্থনা করছে এখন আমি কি করব আমি কি আমার স্ত্রী ও সন্তানদের জন্য খাবার কিনে নিয়ে যাব নাকি এই ভিক্ষুককে দান করে সর্বশেষে তিনি সিদ্ধান্ত নিলেন যে এই অর্থগুলি ভিক্ষুককে দান করে দেবেন অতপর তিনি মনে মনে ভাবতে লাগলেন আল্লাহ আমার উত্তম অভিভাবক এই ভিক্ষুককে আমি ছয় দান করে দিই অতপর আল্লাহ রাবুল্লাহ আলামিন আমার জন্য উত্তম ব্যবস্থা করে দেবেন তখন তিনি সেই ছয় ভিক্ষুককে দান করে দিলেন এরপর অত্যন্ত চিন্তিত এবং পেরেশান মনে হজরত আলী সামনের দিকে চলতে লাগলেন দেখা গেল এক ব্যক্তি হজরত আলী রাজ আনুর কাছে একটি লাল ঘোড়া নিয়ে আসলো এবং সে তাকে বলল হে সেরে খোদা আলী আপনি কি আমার কাছ থেকে এই লাল ঘোড়াটি কিনতে চাচ্ছেন তখন হজরত আলী রাজিয়াল বললেন ভাই আমি কিভাবে এই ঘোড়াটি আপনার কাছ থেকে কিনব আমার হাতে তো কোনো অর্থ নেই তখন সেই ব্যক্তি বলল হে সেরে খোদা হজরত আলী আমি বাকিতে আপনার কাছে এই ঘোড়াটি বিক্রি করব আপনি এই ঘোড়াটি নিয়ে ব্যবসা করুন এরপর ব্যবসায় লাভ হলে আমার মূল্য আমাকে চুকিয়ে দেবেন হজরত আলী তখন ভাবলেন যেহেতু বাকিতে তিনি আমাকে এই ঘোড়াটি বিক্রি করতে চাইছে তাহলে তা নিয়ে আমার সমস্যা কোথায় অতপর হজরত আলী রাতিয়ালু তাল আনহু বললেন আপনি কত দিন হামের বিনিময়ে এই ঘোড়াটি বিক্রি করবেন সেই ব্যক্তিটি বললেন আমি একশো হামের বিনিময়ে এই ঘোড়াটি আপনার কাছে বিক্রি করলাম হজরতা আলী দিয়াল দাল আহু সেই ঘোড়াটি একশো হামের বিনিময়ে তার কাছ থেকে কিনে নিল এরপর ঘোড়াটি বিক্রি করার জন্য বাজারে নিয়ে গেল হজরতা আলী আলহ দাল যখন সেই ঘোড়াটি বিক্রি করার জন্য বাজারে নিয়ে গেলেন। তখন এক ব্যক্তি এসে তাকে জিজ্ঞেস করলেন হে সেরে খোদা হজরত আলী আপনি কি এই ঘোড়াটি বিক্রি করতে চান তখন হজরত আলী রাজু আলহ তাহলে আনকু বললেন ভাই আমি এই তো এই ঘোড়াটি বিক্রি করার জন্যই বাজারে নিয়ে এসেছি সেই ব্যক্তিটি বললেন আপনি কত দীর্ঘামের বিনিময়ে এই ঘোড়াটি বিক্রি করতে চান আলী রাদিয়াল্লাহ তালা আনহু নিজের থেকে কোনো দাম না বলে সেই ব্যক্তিকে বললেন আপনি কত দীর্হামের বিনিময়ে এই ঘোড়াটি কিনতে পারবেন সেই ব্যক্তিটি বলল আমি একশো দিয়ে একশো ষাট দীর্হামের বিনিময়ে আপনার কাছ থেকে ঘোড়াটি কিনতে চাই হজরত আলী রাদিয়াল্লাহ তালা আনহু চিন্তা করলেন আমি তো এই ঘোড়াটি একশো দিহামের বিনিময়ে কিনেছি আর তিনি আমাকে মূল্য দিতে চাইছেন একশো ষাট কত কত এতে আমার ষাট দিরহাম লাভ হবে তখন হজরত আলিরাতে বললেন। ভাই আপনার কাছে একশো তো ষাট বিনিময়ে এই ঘোড়াটি বিক্রি করে দিলাম সেই ব্যক্তিটি একশো ষাট দীর্হামের বিনিময়ে হজরত আলীর কাছ থেকে সেই ঘোড়াটি কিনে নিলেন হজরত আলীর আদিয়াল্লাহ তালা আনহু যে ব্যক্তির কাছ থেকে সেই ঘোড়াটি কিনেছিলাম তাকে একশত দিরহাম পরিশোধ করার পরেও তার কাছে রয়ে গেল ষাট দিরহাম তিনি সয়াই দীরহাম আল্লাহর রাস্তায় দান করেছিলেন আল্লাহর আব্বুল্লা আলামিন তার বিনিময়ে তাকে দশ গুণ বৃদ্ধি করে ষাট দীরহাম ফেরত দিলেন অতপর সেই ষাট বিনিময়ে শেরে খদা হজরত আলী আল্লাহ তা আলহাম বিপুল পরিমাণ খাদ্য কিনে নিয়ে বাড়ির পথে রওনা হলেন যখন তিনি বিপুল পরিমাণে খাদ্য কিনে বাড়িতে ফিরে আসলেন তখন হজরত ফাতেমা রাজি তা তালা আনহা তাকে বললেন হে আলি আমি তোমাকে যে কাপড়টি বিক্রি করতে বলেছিলাম সেই কাপড়টির মূল্য দিয়ে এত পরিমাণ খাবার কেনা সম্ভব নয় তাহলে তুমি এত খাবার কেনার অর্থ কোথায় পেলে তুমি আগে আমাকে এই কথা বলো তারপরে আমার বাড়িতে প্রবেশ করতে পারবেন হজরতে আলী আদি আল্লাহ তাওয়াল বললেন ফাতেমা আগে আমি বাড়িতে প্রবেশ করি তারপরে না হয় আমি তোমাকে প্রকৃত ঘটনা খুলে বলবো কিন্তু হজরতে ফাতেমা রাদি আল্লাহ তাওয়ালা আনতে তাকে বললেন আগে আপনি প্রকৃত ঘটনা খুলে বলুন তারপরেই আমি আপনাকে বাড়িতে প্রবেশ করতে দেব সে কথা হজরত আলী রাজিয়াল বললেন হাতে মা তুমি তো ভালো করেই জানো যে তোমার স্বামী হজরত আলী কোনো দিনই কোনোভাবেই অবৈধ অর্থ উপার্জন করতে পারে না আমি যে পন্থায় এই অর্থগুলো উপার্জন করেছি তা সম্পূর্ণ বৈধ একটি পন্থা অতএব এই ব্যাপারে তোমার সন্দেহ করার কোনো কারণ নেই কিন্তু হজরত ফাতেমা রাজি তাআলা আনহা হজরত আলী রাজি আল্লাহ তাল্লাহ এই কথাগুলি তেমনভাবে বুঝতে চাইছিলেন না হজরত আলী ও হজরত ফাতেমার মাঝে এই ঘটনা ঘটার কিছুদিন পরে নবী পাক সাল্লু আলহি সাল্লাম হজরত ফাতেমাকে তার দরবারে ডাক দিলেন অতপর তিনি তাকে বললেন হে ফাতেমা তোমার কি মনে আছে আমি কিছুদিন পূর্বে তোমাকে বলেছিলাম একজন কাঠুরিয়ার স্ত্রী তোমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে হজরত ফাতেমা রাতি আল্লাহ তালা আনহা বললেন আব্বা অবশ্যই আমার মনে আছে এবং আমি সেই কাঠোরিয়ার স্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করার জন্য আগ্রহে বেকুল হয়ে আছে দয়া করে আপনি আমাকে তার ঠিকানা বলুন যাতে আমি দেখে আসতে পারি সেই কাঠুরিয়ার স্ত্রী এমন আমল করে যার কারণে সে আমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে তখন মুহম্মদ সাল্লাম বললেন এ ফাতেমা কোন এক নির্জন জঙ্গলের মাঝে সেই কাঠুরিয়া ও তার স্ত্রী বসবাস করে তুমি যাও তার সঙ্গে সাক্ষাৎ করে এসো পাক সাল্লাম এর কাছ থেকে সেই কাঠুরিয়ার স্ত্রী ঠিকানার পেয়ে হজরত ফাতেমা রাজি আল্লাহআ তার সাথে সাক্ষাৎ করার জন্য যখন বাড়িতে এসে পৌঁছালেন তখন হজরত ফাতেমা রাজি আল্লাহ তালহা সালাম দিয়ে বললেন বাড়িতে কি কেউ আছেন আমি নবীর মেয়ে হজরত ফাতেমা বলছি আমি কি বাড়ির ভিতরে আসতে পারি বাড়ির ভিতর থেকে আওয়াজ আসলো আমি পরম সৌভাগ্যবান যে আমার বাড়িতে নবীর মেয়ে হজরত ফাতেমা আগমন করেছেন হে আল্লাহর নবীর মেয়ে আপনি বলুন কেন আমার বাড়িতে আগমন করেছেন তখন হজরত ফাতেমা রাদি আল্লাহ তালা বললেন আমি আপনার সাথে দেখা করতে চাই দয়া করে ভিতরে আসতে দিন তখন কাঠুরিয়ার স্ত্রী বলল হে আল্লাহর নবীর মেয়ে হে জান্নাতের সর্দারিনী আপনার সাথে দেখা করার একটা ইচ্ছা ও আগ্রহ আমার মনে রয়েছে কিন্তু তারপরেও আমি আপনাকে ঘরে আসার অনুমতি দিতে পারি না কেননা এটি আমার স্বামীর ঘর আর আমি আমার স্বামীকে না বলে কোনো মানুষকেই ঘরে ঢোকার অনুমতি দিতে পারি না দয়া করে আপনি আগামীকাল আসবেন আমি আমার স্বামীর কাছ থেকে আপনার ব্যাপারে অনুমতি নিয়ে রাখব যদি আমার স্বামী অনুমতি দান করেন তবেই কেবল আপনাকে ঘরে প্রবেশ করার অনুমতি দিতে পারি কাঠুরিয়ার স্ত্রীর কাছ থেকে এই কথা শোনার পরে হজরত ফাতেমা রাজি আল্লাহ তাল বাড়িতে ফিরে গেলেন দ্বিতীয় দিন যখন তিনি কাঠুরিয়ার স্ত্রীর সঙ্গে দেখা করার জন্য বাড়ি থেকে বের হবেন তখন হাসান রাজি আল্লাহ তালা আহ তাকে জড়িয়ে ধরে বললেন আম্মা যান আপনি কালকে কোথায় গিয়েছিলেন আপনাকে আমি খুঁজে পাচ্ছিলাম না আম্মা যান আপনি যেখানে যাচ্ছেন দয়া করে আমাকেও সাথে নেন হজরত ফাতেমা রাজিয়াল তখন তার বড় পুত্র হজরত হাসানকে তার সাথে নিলেন এরপর তিনি কাঠুরিয়ার স্ত্রীর বাড়িতে পৌঁছে গেলেন অতপর সালাম দিয়ে বললেন বাড়িতে কি কেউ আছেন আমি নবীর মেয়ে ফাতেমা বলছি এবং আমার সাথে আমার বড় পুত্র হাসান রয়েছে আমি কি বাড়ির ভিতরে আসতে পারি ভিতর থেকে আওয়াজ দিয়ে কাঠুরিয়ার স্ত্রী বলল। এ নবীর মেয়ে ফাতেমা আপনার সাথে দেখা করার আগ্রহ আমার মনে রয়েছে গতকালকে আমি আমার স্বামীর কাছ থেকে আপনার ব্যাপারে অনুমতি নিয়েছিলাম কিন্তু আপনার সাথে আপনার যে বড় পুত্র হাসানকে নিয়ে এসেছেন তার ব্যাপারে আমার স্বামীর কাছ থেকে অনুমতি গ্রহণ করিনি এই কারণে আমি আপনাকে ঘরে প্রবেশ করার অনুমতি দিতে পারি না কিন্তু আপনার পুত্র হাসানকে অনুমতি দিতে পারি না দয়া করে আপনি আগামীকাল আসবেন আপনার হাসানের ব্যাপারে আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিয়ে রাখবো কাঠুরিয়ার স্ত্রীর কাছ থেকে এই কথা শোনার পর বাড়ি ফিরে গেলেন পরের দিন আবার যখন তিনি কাঠুরিয়ার স্ত্রীর সঙ্গে দেখা করার রওনা করবেন তখন তার ছোট ছেলে হজরত হুসাইন রাধে আল্লাহ তালা আনহু তাকে জড়িয়ে ধরে বললেন আম্মা যান আপনি দুই দিন ধরে কোথায় যাচ্ছেন আমি আপনাকে খুঁজে পাচ্ছি না আজকে আপনি আমাকেও সঙ্গে নিয়ে যান হজরত ফাতেমা রাতি আল্লাহ আনহা তখন দুই পুত্র হজরত হাসান ও হুসাইনকে সঙ্গে নিয়ে আবারও সেই কাঠুরিয়ার বাড়িতে গেলেন বাইরে থেকে তিনি সালাম দিয়ে বললেন বাড়িতে কেউ আছেন আমি নবীর মেয়ে ফাতেমা বলছি এবং আমার সাথে আমার দুই পুত্র হাসান এবং হুসাইন রয়েছে বাড়ির ভিতর থেকে কাঠুরিয়ার স্ত্রী আওয়াজ দিয়ে বললেন হে নবীর মেয়ে ফাতেমা আপনার সঙ্গে দেখা করার আগ্রহ ও আকাঙ্ক্ষা আমার মনের মধ্যে রয়েছে গতকালকে আপনার ব্যাপারে এবং আপনার বড় ছেলে হাসানের ব্যাপারে আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিয়েছি কিন্তু আপনার ছোটো ছেলে হোসাইনের ব্যাপারে আমার স্বামীর কাছ থেকে অনুমতি নেই দয়া করে আজকেও আপনি ফিরে যান আগামী কালকে আপনি আসবেন আগামী কালকে আপনাদের তিনজনের ব্যাপারেই আমি অনুমতি গ্রহণ করে রাখব শোনার পর হজরত ফাতেমা রাজি আল্লাহ তালা আনহা আবারও বাড়ি ফিরে এলেন পরের দিন ফাতেমা রাজি আল্লাহ তালা আনহা আবারও সেই কাঠুরিয়ার স্ত্রীর বাড়িতে আসলেন তখন তাকে কাঠুরিয়ার স্ত্রী ঘরে প্রবেশ করার অনুমতি দিল হজরত ফাতেমা রাজি আল্লাহ তালা আনহা ঘরে প্রবেশ করে দেখলেন কাঠুরিয়ার স্ত্রী বসে আছে আর তার সঙ্গে রাখা আছে একটি লাঠি একটি মোটা দড়ি আর একটি পাত্রে পানি এগুলো দেখে হজরত ফাতেমা রাজি আল্লাহ তাকে জিজ্ঞেস কর আপনি এগুলো নিয়ে বসে আছেন কেন সারাদিন পরিশ্রম করার পরে যখন আমার স্বামী বাড়িতে ফিরবে তখন হয়তো তার অজু করার প্রয়োজন হবে অথবা তার পানি পান করার প্রয়োজন হবে আমি চাই না আমার ক্লান্ত স্বামীর পানির জন্য সামান্যতম কষ্ট পাক যাতে পানির প্রয়োজন হবার সাথে সাথেই আমি তার কাছে পানি পৌঁছে দিতে পারি এই কারণেই আমি পানি নিয়ে বসে আছি হজরত ফাতেমা রাতি আল্লাহ আনহা আবার জিজ্ঞেস করলেন হে বোন তাহলে এই লাঠি নিয়ে বসে আছো কেন তাছাড়া এই দড়ির কি প্রয়োজন কাঠুরিয়ার স্ত্রী তখন আমার স্বামী যদি কোনো কারণে আমার উপর অসন্তুষ্ট হয় এবং আমাকে শাস্তি দেওয়ার ইচ্ছে করে তখন তার প্রয়োজন হবে একটি লাঠি এবং আমাকে বেঁধে যাতে শাস্তি দিতে পারে তার জন্য প্রয়োজন হবে একটি দড়ি আমি চাই না এই জিনিসগুলি খোঁজাখুঁজি করতে গিয়ে আমার স্বামীর কোনো রকম কষ্ট হোক সেই জন্য আমার সামনে এই জিনিসগুলো নিয়ে বসে আছে যখনই আমার স্বামী আমাকে কোনো কারণে শাস্তি দিতে চাইবে তখনই তার সামনে লাঠি এবং দড়ি আছে যাতে তিনি আমাকে দড়ি দিয়ে বেঁধে লাঠি দিয়ে শাস্তি দিতে পারেন হজরত ফাতেমা আনহা কাঠুরিয়ার স্ত্রীর স্বামীর ভক্তি দেখে বিস্ময় ও হতবাক হয়ে গেলেন অতপর তিনি তাকে আর কিছু না বলে নবী করিম সাল্লু আলাই সাল্লাম এর দরবারে ফিরে আসলেন রাসুল সাল্লু আলহ সাল্লাম ফাতেমাকে বললেন ফাতেমা তুমি কি সেই কাঠুড়িয়ার স্ত্রীর সাথে দেখা করে এসেছ ফাতেমা বললেন আব্বা যান আমি তার সাথে দেখা করে এসেছি নবী করুন বললেন তুমি কি দেখেছ হজরত ফাতেমা আনহা তখন বললেন সেই মেয়েটি অত্যন্ত স্বামীভক্ত তখন মুহাম্মদ সাল্লাহু আলিয়া বললেন ফাতেমা তার কাছ থেকে তোমার শেখার অনেক কিছু রয়েছে মর্যাদ ফাতেমা রাতে আগে তাহলে আহ্বা তখন বললেন আব্বা জান আমি তার কাছ থেকে কি কি শিক্ষা গ্রহণ করতে পারি এবং সে কীভাবে কীভাবে আমার পূর্বে জানাতে যাবে এ ব্যাপারটি আমাকে বুঝিয়ে বলুন সাল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম তখন বললেন হে ফাতেমা শোনো তুমি কিছুদিন আগে তোমার স্বামী আলীকে একটি পুরাতন কাপড় বিক্রি করার জন্য দিয়েছিলে হজরত আলী সেই কাপড় বিক্রি করে তার অর্থ দিয়ে তোমাদের জন্য অনেক খাবার কিনে এনেছিল কিন্তু তুমি সন্দেহ করেছিলে যে হজরত আলী এগুলো বৈধ উপার্জন করেছে কিনা এই জন্য তুমি তোমার স্বামীকে ঘরে প্রবেশ করতে দাওনি এবং বিভিন্ন প্রশ্ন করার মাধ্যমে তাকে কষ্ট দিয়েছিলে অথচ তুমি জানতে তোমার স্বামী হজরতে আলী কোনো দিনই কোনো অবৈধ পথে উপার্জন করেন না হে ফাতেমা তুমি যখন আলীকে সেই কাপড়টি বিক্রি করার জন্য দিয়েছিলে হজরত আলী তার জন্য কোনো ক্রেতা খুঁজে পাচ্ছিল না তখন আল্লাহ রাহুল আলামিন তার ফেরস্তা মেকাইলকে সেই কাপড়টি কেনার জন্য পাঠিয়েছিলেন আল্লাহর ফেরেস্তা মেকাইল সেই কাপড়টি আলীর কাছ থেকে শয় দীরহামের বিনিময়ে কিনেছিল এরপর আরেকজন ফেরিস্তা এসে হজরত আলীর কাছ থেকে সেই শয় দীরহাম ভিক্ষা প্রার্থনা করে আলী সেই দীর্হাম আল্লাহর রাস্তায় দান করে দেয় অতপর সে চিন্তিত অবস্থায় বাড়ি ফিরে আসছিল এমন সময় ফেরেস্তা জিব্রাহিল আলী সালাম তার কাছে একটি লাল ঘোড়া একশত দীরহামের বিনিময়ে বাকিতে বিক্রি করে হজরত আলী সেই ঘোড়াটিকে নিয়ে আবার বাজারে যায় এবং ইসরা ফিল ফেরেশতা হজরত আলীর কাছ থেকে সেই ঘোড়াটি একশত ষাট দীরহামের বিনিময়ে কিনে নেয় আল্লাহ রাবুল্লা আলমিন ছয় দীরহামের বিনিময়ে হজরত আলীকে দশ গুণ বৃদ্ধি করে ষাট দীর্হাম দিয়ে দেয় এবং সেই অর্থগুলো দিয়ে হজরত আলী তোমার জন্য বিপুল পরিমাণ খাবার কিনে এনেছিল ফাতেমা শুনে রেখো যে কাপড়টি হজরত আলী বিক্রি করেছিল আল্লাহ রাবুল আলমিন সেই কাপড়টি জান্নাতে সংরক্ষণ করে রেখেছে এবং যে ঘোড়াটি দিয়ে হজরত আলী ব্যবসা করেছিল সেই ঘোড়াটিও আল্লাহ রাব্বুল আলমিন জান্নাতে সংরক্ষণ করে রেখেছেন কাল কিয়ামতের দিন তুমি যখন জান্নাতে প্রবেশ করবে তখন তুমি সেই ঘোড়ার উপরে থাকবে এবং সেই কাপড়টি হবে ঘোড়ার লাগাম। আর সেই লাগামটি ধরে থাকবে ওই কাঠুরিয়ার স্ত্রী লাগামটি ধরে রাখার কারণেই সে তোমার আগে জান্নাতে প্রবেশ করবে এবং তুমি তারপরে জান্নাতে প্রবেশ করবে কাঠুরিয়ার স্ত্রী অতুলনীয় স্বামীর ভক্তি হলো তার এই মর্যাদা প্রাপ্তির একমাত্রই কারণ প্রিয় দর্শক আমাদের গল্পটি ভালো লাগলে লাইক দিন সাবস্ক্রাইব করুন ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য